مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا، كان في عطفه لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء مشعل في الوفا.
আরবের দেশে কি চমৎকার বাড়িঘর! নিজ দেশ ত্যাগ করে বিদেশ বসবাসকারীদের বলা হয় প্রবাসী। প্রবাস জীবনের ক্লান্তি কিছুটা হলেও দূর করার জন্য সবাই একত্রিত হওয়া। আজকে আমরা সবাই একত্রিত হয়ে মরুভূমিতে ইফতারি করব। এক একজনের বাড়ি এক এক জেলায়, কিন্তু সবাই আমরা বাংলাদেশিরা প্রবাসী যারা থাকি সবাই ভাই ভাই। কি অসাধারণ মসজিদ! আর এই মসজিদের সামনে বসে আমরা সবাই ইফতারি করব। চলুন তাহলে এখন মূল পর্বে চলে যাই।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি মরুভূমিতে। আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের travelling channel page tourist star থেকে আমি সুমন জানাচ্ছি সুস্বাগতম, প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন এখন হচ্ছে পবিত্র রমজান মাস। আর রমজান মাসে কিন্তু আমরা বর্তমানে রয়েছি বিদেশের মাটিতে। প্রবাসীরা আমরা সবসময় কিন্তু ব্যস্ত থাকি, মনের দুঃখ ভুলে যেতে আমরা একত্রিত হই মাঝে মধ্যে। আজকে যেহেতু পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা একত্রিত হয়েছি, অবশ্যই আপনারা জানেন বা দেখেছেন সবসময় কিন্তু আমার ক্যামেরাতে কিন্তু রয়েছেন টাইগার মারুফ, উনি অবশ্যই পরবর্তীতে আসবেন। আর এছাড়া কিন্তু আমাদের টুরিস্ট স্টার্সের কিন্তু প্রথম ক্যামেরাম্যান হচ্ছেন মামুন ভাই, মামুন ভাই রয়েছেন। আমরা সবাই tourist stars গ্রুপ আজ একত্রিত হয়েছি, আমরা একসাথে বসে ইফতার করব আরবের মরুভূমিতে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এক একজনের বাড়ি এক এক জায়গায় হয়তো হতে পারে, কিন্তু আমরা প্রবাসীরা কিন্তু বাংলাদেশের এখানে আসার পরে সবাই কিন্তু এক একজন আমরা বাংলাদেশি বাই বাই হয়ে যাই। তো তার কিন্তু ধারাবাহিকতায় আমরা সবাই এক এক জায়গার এক এক মানুষ এসেছি। প্রথমে আমি এই ভাইয়ের কাছে যাচ্ছি, ওনার নাম এবং ওনার দেশের বাড়ি কোন জায়গা?
সালাম আলাইকুম। দেশের বাড়ি আপনার চট্টগ্রাম, লোহারা সাতকানিয়া।
আপনার নাম?
মোহাম্মদ আজগর আলী।
Kuwait এ কত বছর থেকে আছেন?
Kuwait এ আপনার প্রায় 7 বছর।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে এখানে ইফতার মাহফিলে আসছেন, আপনার ভালো লাগতেছে এই জায়গায়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, সবাইকে সবাই একসাথে পাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমার সাথে আছেন কিন্তু আরো একজন আমাদের tourist stars গ্রুপের কিন্তু আরো একজন সদস্য। উনি কিন্তু সবসময় ঘোরাঘুরি করতেন আমাদের সাথে, কিন্তু বর্তমানে কিন্তু ব্যস্ত থাকার কারণে, কাজে ব্যস্ত থাকার কারণে কিন্তু আমাদেরকে সময় দিতে পারছেন না। তাই আজকে কিন্তু সময় করে এসেছেন আমাদের সাথে সবাই tourist stars গ্রুপের ইফতার মাহফিলে। তো আপনার নাম কি? আর দেশের বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ নুরে আলম, আমার বাড়ি মুন্সিগঞ্জ, গজারিয়া থানা, জগাছি ইউনিয়ন।
আর Kuwait এ কত বছর থেকে আছেন?
আমি আছি 99-এ আসছি, এখন 25 বছর চলে প্রায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু এখানে বসে আছেন, উনি হচ্ছেন চট্টগ্রামের লোক, চিটাঙ্গে বৈদ্যা। তো আপনার নাম কি? আর
আসসালামু আলাইকুম, আমি আলী রিয়াজ চৌধুরী, আমার হোম ডিস্ট্রিক্ট চিটাগং। Kuwait এ আসছি, আমি নিউ মাত্র আসছি, এই আর কি। সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখন কিন্তু সবচাইতে স্পেশাল ব্যক্তি হচ্ছেন আমাদের টুরিস্ট স্টার্সের প্রথম ক্যামেরাম্যান মামুন ভাই। মামুন ভাই, আপনার নাম তো বলেই দিয়েছি, আর অবশ্যই পাবলিকরা কিন্তু যারা আমাদের পুরাতন দর্শক রয়েছেন তারা কিন্তু অবশ্যই দেখেছেন আমাদের ভিডিওতে বিভিন্ন সময় আপনি আসেন বা ছিলেন। এখন তো আমরা প্রবাসী মানুষ সবসময় ব্যস্ত থাকি, সেই কারণে কিন্তু আমরা একসাথে হতে পারি না। তো আপনার নাম তো আমি বলে দিয়েছি, আপনার দেশের বাড়ি কোন জায়গায় এটা বলে দিন।
আমার দেশের বাড়ি ত্রিপুরা, ইন্ডিয়া এবং কি কুমিল্লার পাশাপাশি কুমিল্লার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমার আত্মীয় স্বজন অনেক কুমিল্লা আছে, ওই কারণে সুমন ভাইয়ের সাথে একসাথে কাজ করি।
সালাম আলাইকুম, আমি Bangladesh cricket fan Tiger Maruf, Bangladesh cricket টিমে সাপোর্ট করি। এখন আছি Kuwait প্রবাসী। তো আজকে আমাদের সুমন ভাইয়ের আয়োজনে, সুমন ভাইয়ের অনেক আকাঙ্ক্ষা আশা ছিল, বাড়ি থেকে আসছে, সবাইকে নিয়ে একটু ঘোরাফেরা করবে, ইফতারি আয়োজন হবে, দেখা সাক্ষাৎ হবে, ভালো লাগবে এটাই। এখন আসছি আমার এখানে শ্রদ্ধেয় বড় ভাই যে সুমন ভাইয়ের সাথে এবং ওনার রুমমেট আমাদের মুন্সিগঞ্জের যে প্রবাসী ভাই আছে, আর বিশেষ করে মামুন ভাইয়ের সাথে অনেক বছর দেখা হয় না, এমনি কথা হয়। আর আছে আমার বদ্দা আজগর বদ্দা আছে, সাথে আমার বন্ধু রিয়াদ আছে, সবাই মিলে আসছি, ভালো লাগতেছে অনেক।
আরবের দেশ মানে হচ্ছে মরুভূমি, আর বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা ইফতার মাহফিল করে থাকেন বা করেছেন বা বিভিন্ন জায়গায়। আমরাও কিন্তু চাইলে হোটেলে রেস্টুরেন্টে করতে পারতাম, কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা যেহেতু ঘোরাঘুরি করি সেই হিসাবে কিন্তু আমরা বাইরে ইফতার করতে পছন্দ করি, বা আজকে ইচ্ছা করেছিলাম যে আজকে ইফতার করব, সেই হিসেবে আমরা চলে এসেছি আরবের একটি মরুভূমিতে। আর আরবের মরুভূমিতে এত সুন্দর মসজিদ দেখলেই কিন্তু মনের খিদা মিটে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে একটি মসজিদ, তাছাড়া কিন্তু আমার সামনে হচ্ছে আর একটি মসজিদ, এদিকে আরো মসজিদ, এদিকে আরো মসজিদ, প্রচুর মসজিদ রয়েছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো, টাইগার মারুফকে বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য আরো যে মসজিদ আছে আমি যেগুলো বলতেছি সেগুলো আমার কথা ঠিক আছে কি না। এই দেখেন একটি মসজিদ আছে, সামনে আরেকটি মসজিদ, হয়তো বা ক্যামেরাতে আসতেছে না জানি না, তারপরে আরো মসজিদ রয়েছে। আসলে খুবই সুন্দর পরিবেশে কিন্তু আজকে আমরা ইফতার মাহফিল আয়োজন করেছি এবং ইফতার করব। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি ইফতারি করতেছি আজকে এই মরুভূমিতে। এই হচ্ছে আমাদের আজকের খাবার। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, এখানে চিকেন কিন্তু আলাদাভাবে রয়েছে, তারপরে আছে 7 আপ, তারপরে আছে এটাকে বলে লেবেন মাঠা পানি, তারপরে আছে কলা, তারপরে কমলা, আরও রুটিও রয়েছে সাথে। এই দেখতে পাচ্ছেন আমাদের আজকের ইফতারি। তো তাহলে আমরা সময় হয়ে গেছে, আমরা ইফতার করবো। তাছাড়া কিন্তু আরও আছে, এখানে আছে কিন্তু পেঁয়াজি, জিলাপি, বেগুনি ইত্যাদি।
আজকে এই মুহূর্তে যাকে সবচেয়ে বেশি মনে পড়ছে তিনি হচ্ছেন নাসের ভাই। নাসের ভাই ইউরোপে চলে যাওয়াতে আমাদের মাঝে উপস্থিত নেই। তিনি যদি থাকতেন তাহলে হয়তো বা আমাদের সাথে উপস্থিত থাকতেন এবং আমরা একসাথে ইফতারি করতাম। নাসের ভাই যেখানে থাকবেন ভালো থাকবেন। এছাড়া কিন্তু আরও একজনকে সবচেয়ে বেশি মনে পড়ছে, তিনি হচ্ছেন শরীফ ভাই। শরীফ ভাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে উপস্থিত ছিলেন এবং আমরা একসাথে ভিডিও করেছিলাম। তিনিও কিন্তু দেশে গিয়ে সেটেল হয়ে গেছেন। দর্শক বন্ধুরা, আজকে তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি সুমন হাজির হব টুরিস্টার চ্যানেলে। আল্লাহ হাফিজ, বাই বাই।